বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বদেশ এবং বিদেশ যারা অবস্থান করছেন সব বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, ইতিমধ্যেই বাংলাদেশে নির্বাচনের একটা হাওয়া বইছে। তো নমিনেশন নিয়ে বিভিন্ন সংসদীয় আসনে বিভিন্ন রকম মন্তব্য চলছে, কে নমিনেশন পাচ্ছেন, কে কোন দল থেকে পাচ্ছেন। তো আজকে আসলে মূলত আমি আমি যেহেতু নোয়াখালী সোনাইমুড়ি চাটখিল আসনের নাগরিক, এই হিসাবে আমি সোনাইমুড়ি চাটখিল আসন নিয়ে কথা বলবো। সোনাইমুড়ি চাটখিল আসনে যে বিএনপির প্রার্থীদেরকে বিএনপির প্রার্থী নিয়ে কথা বলবো। এখানে বিএনপির মূলত অনেক অনলাইন পোর্টালে অনেক মন্তব্য আসতেছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি বিএনপির প্রায় চারজন প্রার্থী এখানে প্রচারণা চালাচ্ছেন। তার মধ্যে আমি বলবো এখানে মূলত দুইজনের মধ্যেই নমিনেশন নিয়ে প্রতিদ্বন্দ্বী, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাবেক এমপি এবং ছাত্রনেতা তৃণমূলের কাছে গ্রহণযোগ্য নেতা মামুনুর রশিদ মামুন। এই দুইজনকে নিয়েই মোটামুটি আলোচনা চলছে কেন্দ্রীয় লেভেলে। ইতিমধ্যেই ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এবং মামুনুর রশিদ নিয়েই আলোচনা চলছে। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্ধারণ করবেন কার ভাগ্যে আছে যে চাটখিল সোনাইমুড়ি আসনে নেতৃত্ব দিবেন। তো মূলত চাটখিলের তৃণমূল এবং বিএনপির মধ্যে যেই আলোচনা চলছে, চাটখিলে বিএনপির দুইটা গ্রুপ ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে। একটা হলো মামুনুর রশিদ গ্রুপ, আরেকটা হলো ব্যারিস্টার মাহবুবউদ্দিন গ্রুপ। এখানে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কথা বলবো, উনি আসলে বাংলাদেশের সারা বাংলাদেশেই পরিচিত মুখ এবং আইন অঙ্গনে ওনার ভূমিকা অপরিহার্য। যে হাইকোর্ট অঙ্গনে, সুপ্রিম কোর্ট অঙ্গনে ওনার বিশাল ভূমিকা চলছে। উনি বারবার ঢাকা বারের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এই হিসাবে ওনার উনি হেভিওয়েট প্রার্থী বলা যায়, হেভিওয়েট প্রার্থী। কিন্তু যে ওনাকে তারেক রহমান কতটুকু চাটখিল সোনাইমুড়ির জন্য নির্ধারণ করবেন, গ্রহণযোগ্য মনে করবেন, সেটা নির্ভর করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দূরদর্শিতার উপর। আর এদিকে চাটখিলে জামাতেরও শক্ত প্রার্থী, এই জন্য বিএনপিরও দেখে শুনে প্রার্থী দিতে হবে। আর আমি মূলত কথা বলছি বিএনপির প্রার্থী নিয়ে। বিএনপির যে মামুনুর রশিদ এবং ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, এই দুইজনের মধ্যেই কার গ্রহণযোগ্যতা কতটুকু, এটা আসলে আমরা দূর থেকে অনেক দুজনের একজনকেও আমরা বাদ দিতে পারি না, দুজনেই সমান তালে আছে। একজন একদিকে বিশিষ্ট তৃণমূলের কাছে খুব গ্রহণযোগ্য ছাত্রনেতা, জনপ্রিয় এবং ছাত্রদলের কাছে খুবই জনপ্রিয় ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের প্রতিদ্বন্দ্বী হিসাবে ইতিমধ্যেই আবির্ভূত হয়েছেন। সারা সোনাইমুড়ি চাটখিলে ব্যাপক আলোচনা যে এবার ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের প্রতিদ্বন্দ্বী হিসাবে মামুনুর রশিদ মামুন বিএনপি থেকে নমিনেশন পাবেন, এই ধরনের মন্তব্য চলছে তৃণমূল লেভেলে। আর ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কথা তো বললাম, উনি দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত আছেন, চাটখিলের সোনাইমুড়ির একটা বলয় সৃষ্টি করেছেন। বিভিন্ন কমিটিগুলো বিভিন্ন সবসময় সাবেক কমিটি যে যেসব কমিটি করা হয়েছে সবাই ওনার প্রতি সমর্থন দিচ্ছেন। কিন্তু তৃণমূল লেভেলে ইয়াং জেনারেশন হয়তো ছাত্রনেতা হিসাবে মামুন রশিদ একজন ধার্মিক ব্যক্তি, নামাজি ব্যক্তি, এই হিসাবে মামুন রশিদের প্রতি ঝুঁকি ঝুঁকছেন। এখন আমরা আসলে বাইরের থেকে যতটুকু মনে করি, বিএনপির এবার তারুণ্যের যে জোয়ার, তারুণ তরুণ নেতাদেরকে যদি নির্বাচন নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যেই তারুণ্যের কোটায় হয়তো মামুনুর রশিদ মামুন চলে আসতে পারে, নমিনেশন পেতে পারে। আর আন্তর্জাতিক এবং সারা বাংলাদেশে হেভিওয়েট প্রার্থী হিসাবে পরিচিত ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, যে সিনিয়র লেভেলের, যে বিশেষ করে যারা সিনিয়র নেতা, যারা বড় বড় নেতা, তাদের কাছে গ্রহণযোগ্য হিসাবে ওনারা যদি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে সমর্থন দেন হয়তো, আর ব্যক্তিগতভাবে আমাদের বেগম খালেদা জিয়ার কাছেও ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের গ্রহণযোগ্যতা অনেকটা বেশি। এই জন্য এখানে আসলে আমরা যারা তৃণমূল লেভেলের কর্মীরা খুব সন্দিহান কে নমিনেশন নিয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা ঠিক, এখানে নোয়াখালীর মানুষ ঐক্যবদ্ধ, ধানের শীষ প্রতীক নিয়ে যেই যাবে তাকেই সমর্থন দিবে। এবং এখানে মামুন রশিদ ধানের শীষ নিয়ে গেলে বা মাহবুবউদ্দিন খোকন যদি ধানের শীষ নিয়ে চাটখিল সোনাইমুড়িবাসীর কাছে যায়, দুজনের মধ্যে যে কোনো একজনকেই সমর্থন দিবে, এটাতে কোনো সন্দেহ নাই। তবে ইতিমধ্যেই আরও দুইজন প্রার্থী, কাজ ব্যারিস্টার কাজল এবং তারপরে শিল্পপতি শাহাবুদ্দিন, আমিন আহমেদ, শিল্পপতি আমিন আহমেদ, এরাও দৌড়ঝাঁপ দিচ্ছে। ওরা হয়তো শিল্পপতির কোটায় কি হঠাৎ করে কোনো কিছু করে ফেললে সেটা আরেক রকম হবে। তাই আমি চাটখিল সোনাইমুড়িবাসীর প্রতি আহ্বান জানাবো, আপনারা যারা বিএনপি করেন, বিএনপির পতাকা পতাকা তলে আছেন, তারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন এবং ধানের শীষের ব্যাপারে কোনো কারো কোনো অভিযোগ নেই। হয়তো দুইজন দুই রকম প্রার্থী হিসাবে একটু গ্রুপিং লবিং আছে। তো বিএনপির হাইকমান্ড যাকেই নমিনেশন দিবেন তিনিই ভালো করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার ভিডিওটি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। ইনশাল্লাহ যে নমিনেশন পায় তার জন্য আমাদের শুভকামনা রইল। তো আশা করি আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন, নিচে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে চান নাকি মামুনুর রশিদকে চান। দুইজন প্রার্থীকে আমরা ভালো মনে করি, কোনোটা কারো কেউ কারো থেকে কম না। ইনশাল্লাহ আশা রাখি কে ধানের শীষ নিয়ে চাটখিল সোনাইমুড়িতে আবির্ভূত হবেন তাকেই চাটখিলের সোনাইমুড়ির জনগণ মেনে নেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন।